আসসালামু আলাইকুম। আমি আজকে ভাস্কর হামিদুজ্জামান খান স্যারের সাথে কথা বলবো যে উনি প্রায় প্রতিদিনই আমাদের এখানে খাবার খেতে আসেন। তো এই খাবার খাওয়ার পরে ওনার পেটের কি অবস্থা, স্যার একটু বলবেন প্লিজ?
আমি নিজেকে মনে করি ভেজিটেরিয়ান। আমি পছন্দ করি ভেজিটেবল খেতে। তো এখানে তো ভেজিটেবলটা সুন্দর করে পাক করা হয় তেল ছাড়া। এটা একটা অস্বাভাবিক সুন্দর খাবার। আমি খুব এনজয় করি এই খাবার। এবং আমার খেলে মনে হয় আমি তৃপ্ত হই।
এই খাওয়ার পরে স্যার আপনার পেট কেমন, ঠান্ডা থাকে নাকি পেটে অসুবিধা হয়?
কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা হয় না? কোনো গ্যাস?
কোনো গ্যাস কিছু হয় না, নর্মাল থাকে সব।
Thank you sir. এখন আমরা আরেকজনের সাথে কথা বলবো। আফসার ভাই চিটাগাং থেকে এসছে। উনি কিছুদিন আগে এখানে এক মাস ছিল। এক মাস থাকার পরে বাড়ি গেছিলেন, গিয়ে উনি আবার এসেছেন যে না আরও কিছুদিন আমার এই অঙ্কুরের খাবার খাওয়া দরকার, এই জন্য উনি চলে আসছেন। একটু ওর সাথে কথা বলি। আফসার, আপনি তো গতবার এক মাস আপনি আমাদের এখানে খেয়েছিলেন।
জি স্যার।
তিনবারই এখানে খাওয়া ছিল। তো এই তিনবার এখানে খাওয়ার কি খেয়েছিলেন এবং আপনার শরীরের পরিবর্তনটা কি হয়েছে এবং কি অসুবিধে ছিল আপনার?
জি, ধন্যবাদ স্যার। প্রথমে আমার তো আসলে সমস্যাটা অনেক জটিল ছিল, যে আমার মানে পেটের সমস্যাটা ছিল খুব মারাত্মক সমস্যা। মানে দুনিয়াতে যত ভালো জিনিস আছে আমি ওই ভালো জিনিসগুলো টোটালি কিছুই খেতে পারতাম না।
খেলে কি হতো?
আর খেলে মানে অর্থাৎ এক এক খাবারে এক এক ধরনের রিয়াকশন হইতো। তো এর সাথে আমার ঘুমের সমস্যা ছিল এবং ডিপ্রেশনের সমস্যা ছিল। তো আমি এই ঢাকাতে আসছিলাম ট্রিটমেন্ট নেওয়ার জন্য। তো ট্রিটমেন্ট নিতে এসে এই ওখানে ডাক্তার আমাকে বলছিল যে আপনাকে মানে ন্যাচারাল বেস খাবার খেতে হবে। তো আমি ওই ন্যাচারাল বেস খাবারের সন্ধানে খুঁজতে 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 এক সম্মানিত স্যারের মাধ্যমে অঙ্কুরের সন্ধান পাই। তো অঙ্কুরে একদিন খেতে এসেই আমার এত ভালো লাগলো। তো ওখানের এসেই মানে আমি স্যারের সাথে কথা হইলো, মিস্টার হেলাল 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 সাহেবের সাথে। তো স্যার আমাকে একটা সুযোগ দিলেন যে আপনি এখানে থাকেন, খাবেন, আপনাকে দিয়ে আমরা একটা কী করব, পরীক্ষামূলক আমরা অঙ্কুরের একটা কী করব। তো আমি এক মাস ছিলাম। এক মাস থাকার পরে যে আমি আগে দুধ খেতে পারতাম না, আপনার মধু খেতে পারতাম না, মানে দুধ, মধু, বাদাম এবং দুধ, মধু, বাদাম এই তিনটা খাবার আমি একসময় মানে খুব ভালোভাবে খেতে পারতাম। কিন্তু গত 7-8 বছর ধরে আমি এই তিনটা খাবার টোটালি